সৌদি আরব ওমরাহ ভিসার মেয়াদে বড় পরিবর্তন এনেছে। এখন থেকে ওমরার ভিসার মেয়াদ 3 মাসের পরিবর্তে এক মাস করা হয়েছে। হজ ও ওমরাহ মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল আরবিয়া জানিয়েছে, ভিসার মেয়াদ কমানো হলেও সৌদি আরবে পৌঁছানোর পর হজযাত্রীদের অবস্থানকাল আগের মতোই 3 মাস থাকবে, এতে কোনো পরিবর্তন হয়নি। নতুন ওমরা মৌসুম শুরু হবার পর থেকে, অর্থাৎ জুন মাসের প্রথম দিক থেকে এখন পর্যন্ত 4 মিলিয়নেরও বেশি বিদেশি ওমরাহ ভিসা পেয়েছেন। গত কয়েক বছরের তুলনায় এবার ওমরা যাত্রীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সৌদি গেজেট জানিয়েছে, অতিরিক্ত ভিড় সামলাতে ওমরাহ ভিসা সংক্রান্ত নিয়মে পরিবর্তন আনা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী ভিসা ইস্যু হওয়ার 30 দিনের মধ্যে যদি কোনো হজযাত্রী সৌদি আরবে প্রবেশ না করেন, তবে তার ওমরাহ ভিসা বাতিল হয়ে যাবে। এই সিদ্ধান্ত কার্যকর হবে আগামী সপ্তাহ থেকে। National Committee for Umrah and ভিজিটের উপদেষ্টা আহমেদ বাজাইফার বলেন, ওমরা হজযাত্রীদের বাড়তি চাপ মোকাবেলায় এবং পবিত্র মক্কা ও মদিনায় অতিরিক্ত ভিড় এড়াতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, গ্রীষ্ম শেষে তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে ওমরা যাত্রীর সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এর আগে সৌদি মন্ত্রণালয় জানিয়েছিল, যে কোনো ধরনের ভিসাধারী ব্যক্তিগত, পারিবারিক, পর্যটন বা ট্রানজিট ভিসাতেও ওমরা পালন করতে পারবেন। তবে নতুন নিয়ম কার্যকর হওয়ার পর এই সুবিধা বহাল থাকবে কিনা সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট ঘোষণা আসেনি। নতুন এই সিদ্ধান্তে সৌদি আরবে ওমরা ব্যবস্থাপনায় শৃঙ্খলা ও নিরাপত্তা আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে।